এনে এনে মাছ দিচ্ছি খাইতে, সকালে নাস্তা এদের, সকালে নাস্তা দিলাম। এই বিড়ালটার অর্ধেক পিছনে দুইটা পা এবং অর্ধেক হয়তো আল্লাহ চাইলে বাঁচাইতে পারে, তবে আমার সন্দেহ হয় এটা বাঁচবে না বেশি দিন, মারা যাবে। কেন চিন্তা রাখছে আল্লাহ ভালো জানে, আল্লাহি আলম। হয়তো মানে গত অনেক কয়েকদিনের মধ্যে এটা থেকে, এই বিড়াল থেকে আমাকে আল্লাহ পাক যে শিক্ষাগুলো দিয়েছে আপনি আপনাদের সামনে শেয়ার করবেন ইনশাল্লাহ। অনেক কিছু শিক্ষা দিয়েছে আমাকে এখান থেকে। আর ডায়াবেটিসের যে চিকিৎসাটা, মানে উইদাউট মেডিসিন যে চিকিৎসা আবিষ্কার করেছি আমি ডায়াবেটিসের, এই বিড়ালের কাছ থেকে শিক্ষা পাইছি আমি। আমার রাসুলের হাদিস, পাঁচটা ছয়টা হাদিস থেকে পাইছি, এবং বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে বড় বড় ডাক্তার যারা, ওদের থেকে আমি সে গত 5 বছর তালিম নিছি, যেভাবে হোক নিছি আমি। ও যাদের সামনে উপস্থাপন করব। যদি আমার ভিউয়ার, আমার এই মুহূর্তে 3000 প্লাস সাবস্ক্রাইবার আছে পেজে, ইউটিউবে একটা ইউটিউব সাইটটা আমার একটাতে আছে 2000 প্লাস। যদি মিনিমাম 100 জনে কমেন্ট করে জানতে চান ডায়াবেটিসের চিকিৎসা, তাহলে আস্তে পর্যায়ক্রমে আমি ওগুলা জানাবো জাতির কাছে। যেহেতু আমি আরব দেশে আছি, ওমানে আছি, যে দেশে নুন খামু, ওই দেশে যদি গুণ না গায় কেমন হবে ভাই? এই জন্য আর ওটা ডায়াবেটিসের ফুল চিকিৎসা আরবিতে বলা হয়ে গেছে। আমরা ডক্টর বাড়ি একটা ইউটিউব আছে, ওখানে দেওয়া হয়ে গেছে ও আর আরবদের জন্য ফুল আরবি ওটা, ওগুলো সব। তো ইনশাল্লাহ বা আমার জাতি, যে জাতির জন্য আমি নিজের পকেটের টাকা খরচ করতেছি, যারা আমাকে মিথ্যা অপবাদ দিয়েছেন ভিউয়ার পাওয়ার জন্য, ইউটিউবে পয়সা কামানো যায়, আমি এখনও জানি না ইউটিউবে পেজে কীভাবে পয়সা কামানো যায়, এটা এখনও জানি না। তো আপনারা যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন কীভাবে আমি চাইলে পারি 5 মিনিটের মধ্যে ইউটিউব থেকে তালিম নিতে পারি আমি, তবে ওটা না। আমি চাই আপনারা আমাকে জানান কীভাবে পেজ থেকে এবং ইউটিউব থেকে টাকা কামানো যায়, কারণ আমার একটা সদকা জারিয়া ফান্ড আছে কর্জে হাসানা দেওয়ার জন্য। ওই ফান্ডটা টাকা যদি আমাকে যদি আল্লাহ পাক, আল্লাহর সাথে আমি ওয়াদা করে আমি 5 বছর আগে ইউটিউব চালু করেছি, দুনিয়ার টাকা লোভে না, আখিরাতে বিনিময় পাওয়ার উদ্দেশ্যে, যাতে আমার কোনো একটা কথা যদি আমার কোনো দিনী ভাই বোন যদি মানে, আমি নেকি তো অবশ্যই পাবো। যদি আমার একটা কথা যদি 100 জনে মানে, 100 জনে যে নেকি পাইবো, সমষ্টিগত নেকি আমিও পাবো ইনশাল্লাহ। এই জন্য আমি ইউটিউব চ্যানেল বানাইছি, পেজ বানাইছি গত 10-12 দিন আগে। এই জন্য অন্য এটা আমার সাথে আল্লাহর সাথে আমার ওয়াদা এরকম। তো আল্লাহ যদি ইচ্ছা টাকা দিতে পারে, যদি দেয়, আমার ওই ফান্ডে চলে যাবে, সদকা জারিয়া ফান্ড, যেটা আমি গত 5 বছর থেকে তৈরি করতেছি, এই পর্যন্ত প্রায় 1 লাখ টাকা, প্রায় 1.5 লাখ টাকা জমা হয়েছিল। তো প্রায় 60,000 টাকা কারণবশত আমি খরচ করে ফেলেছি, নিজের প্রয়োজন ছিল কর্জে হাসানা, তো আমি নিয়ে নিছি ওই ফান্ড থেকে। তো যাই, এখনও আছে প্রায় 1 লাখ টাকা আছে ওই ফান্ডে, আমার ব্যক্তিগত ফান্ড, আমার ব্যবসা থেকে প্রতি সপ্তাহে, প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট ওখানে আমি জমা করি।